ভলেন্টিয়ার ভাই, আগামীকাল এই মাঠে আবারও পাতা খেলা আছে। আগামীকাল আবারও এই মাঠে পাতা খেলা আছে। সেই দূর দূরান্ত থেকে আগত সেই গণিক ভাইরা অংশগ্রহণ করবেন। আজকে যে গণিক ভাইরা অংশগ্রহণ করেছেন, চট্টগ্রাম থেকে এসেছেন, সিলেট থেকে এসেছেন, ময়মনসিংহ থেকে এসেছেন, খুলনা থেকে এসেছেন। আগামীকাল এই মাঠে আবারও পাতা খেলা আছে। প্রথম পুরস্কার একটা বিরাট খাসি, দ্বিতীয় পুরস্কার একটা ভেড়া। ভলেন্টিয়ার ভাইরা, মাঠের মাঝখানে লোক দেখা যায়। ভলেন্টিয়ার ভাইরা, আবারও উঠো। ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা, মাঠের মাঝখানে লোক দেখা যায়। ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা, খেয়াল করেন।
ও বাবা।